Hello everyone, আমি পার্বতী চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আবার আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো টানা কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমরা মেলাতে আসবো আসবো করে আসতে পারছিলাম না। তো সেই দিবানিতার দিন মেলা শুরু হয়েছে আর আজকে তেরো দিন হয়ে গেল আমরা মেলাতে আসতে পারছিলাম না। আজকে একটু দিনটা ভালো দিয়েছে তাই আসলাম। মেলাটা আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়ির থেকে বেশি দূরে না। তো আমাদের এখানে সব থেকে বড় কালী মেলা হচ্ছে এটা। তো দেখতেই পাচ্ছ কতটা বড়। তো এখানে মাকে দর্শন করে চলে গেলাম আরেক জায়গা, সেখানে অনেক ধরনের ঋষিমুনি বানিয়েছে, দেখতেই পাচ্ছ। মানে অনেক ধরনের ঋষিমুনি বসে আছে, কতগুলো পুতুলের, কতগুলো অরিজিনাল, দেখতেই পাচ্ছ। আমাদের মেলার আসার কোনো প্রোগ্রামই ছিল না। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম সন্ধ্যা সন্ধ্যা বাড়ি চলে এসো, মেলাতে যাব। কিন্তু তোমাদের দাদাভাই সাড়ে দশটায় বাড়ি ফিরলো। আর মেলাতে যাওয়া তো ভেবেছি মেলাতে আর যাওয়া হবে না, আজকে শেষ, আজকেই লাস্ট, যাওয়া হবে না। ছেলে তো পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর তোমাদের দাদাভাই বলল চলো, কি হয়েছে, রাত্র হয়েছে, কি হয়েছে। আমরা তারপর এগারোটার দিকে বেরোলাম বাড়ির থেকে। আমি মেলাতে গেছি, বিশ্বাস করবে আমি কোনো মানে ভালো করে রেডি হইনি। জাস্ট একটা চুড়িদার পরেছি, কানেরগুলো পরেছি, লিপস্টিক দিয়েছি, আর কিচ্ছু করিনি। তো কি করব এখন, যদি রেডি হতে যাই তাহলে অনেক রাত হয়ে যাবে, এমনিতে লেট হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। জাস্ট এভাবে রেডি হয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ মেলাতে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, আর আমরা মেলাতে ঢুকছি। দেখতে পাচ্ছ কতটা ভিড়, পৌনে বারোটা বাজে তাও কতটা ভিড়। দেখে মনেই হচ্ছে না যে এত রাত্র হয়েছে, কি বলবো আর। অনেক ভিড় ছিল আজকে, লাট ছিল আর অনেকটা ভিড়। আর এই খেলাটা দেখো, আমি কি বলবো আর, এই খেলাটা দেখে আমার তো পুরো গলা শুকিয়ে গেছে, আমি তো ভয়ে পুরো শেষ। আমি কিন্তু উঠিনি, তাও আমার ভীষণ ভয় করছিল, কি বলবো আর। তো এটার পুরো ভিডিওটা অন্য ভিডিওতে দেওয়া আছে, দেখে নিও গিয়ে। এই দেখতে পাচ্ছ নাগরদোলা। নাগরদোলায় তো আমি মানে ছোট থেকে এত বড় হলাম কোনোদিনও উঠিনি। আমার এত ভয় করে কি বলবো আর, ভীষণ ভয় করে, আমি উঠতে পারি না।
ছোটোবেলায় উঠেছি, ছোটোবেলায় ট্রেনে উঠেছিলাম, নৌকায় উঠেছি, মানে সেগুলো ভয় বেশি লাগে না, সেগুলোতে উঠেছিলাম। আর আমি নাগরদোলায় কোনোদিন উঠিনি, ভীষণ ভয় করে আমার, কি বলবো আর। আর এইদিকে পুরো মেলাটা ঘুরে দেখছিলাম, আর মেলাটা কি বলবো, মেলাতে পুরো মানে কাদো কাদো হয়ে গেছে, পুরো মেলাটা কাদা কাদো হয়ে গেছে, কি বলবো আর। তো ওখানে প্রোগ্রাম হচ্ছিল, আর আমরা এখন বাজে হচ্ছে একটা, আর আমরা বেরিয়ে পড়েছি, এখন চলে যাব, ঘোরা হয়ে গেছে আমাদের। প্রোগ্রাম হচ্ছিল, তো আমাদের জুবিনদার একটা গান গাচ্ছিল, তো সেটাই শুনলাম, শুনে এখন চলে যাচ্ছি বাড়িতে। তো টাটা সবাইকে। আর দেখতে পাচ্ছ চাঁদটা কত।